আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় যুবক ভাইয়েরা, আমি আজকে আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমল করলে আপনার ইসলামটাকে সৌন্দর্য করে তুলতে পারবেন। এক সাহাবা হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মিশকাত শরীফের মধ্যে বুখারী মুসলিমের হাওয়ালাতে বর্ণিত আছে, বর্ণনা করছেন, এক সাহাবা এসে বলতেছে, আন্না রাজুলান সাআলান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুতঈমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ইসলামের মধ্যে সবচেয়ে ভালো আমল কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওই ব্যক্তিকে সম্বোধন করে বলছেন যে সবচেয়ে ভালো আমল হইল তুমি মানুষকে খানা খিলাও এবং সবাইকে তুমি সালাম করো। তুমি যাকে চেনো তাকেও সালাম করো, যাকে চেনো না তাকেও সালাম করো। তোমার সবচেয়ে ইসলামের মধ্যে সবচেয়ে ভালো আমল এটা। আমরা ভাবি যে আমরা সূরা কালাম জানি না, নামাজ পড়ি না, আমরা বোধহয় ইসলামের থেকে কত দূরে চলে গেছি, কিন্তু না, আপনারা এটা কখনো ভাববেন না। আমাদের যুবক ভাইদেরকে আমি পরামর্শ দিব যে আপনারা সালামকে আম করেন, গরিব মিসকিনকে খাওয়ানোর মধ্যে সাবকত করেন। ইনশাআল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সবারই ইসলামকে সৌন্দর্য করে আল্লাহ তাআলা তুলে দিবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।